বর্তমান সময়ে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্য আর প্রযুক্তি ও AI এর সঠিক ব্যবহার না করলে পিছিয়ে পড়তে হবে। আর এই সময়ে এমন ব্যবসায়ী সেরা যেটা খুব অল্প সময়ে আর অল্প খরচেই করা যায়, এমনকি চাকরি করার পাশাপাশি বাসায় বসে থেকেই। আজ আমি আপনাকে এমনই তিনটি ব্যবসা আইডিয়া দিতে এসেছি যা ২০২৫ সালে শুরু করে ফেলতে পারলেই ২০২৬ সালের মধ্যেই শীর্ষ ব্যবসায় রূপ নিতে পারে। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন, কারণ আজ আমি ধাপে ধাপে জানাবো কিভাবে এটি কাজ করে আর কিভাবে খুব অল্প খরচ আর অল্প সময়ে এটি শুরু করা যায়। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই দয়া করে একটি লাইক দিন। এতে আপনার কোনো ক্ষতি নেই, তবে আমার উপকার হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ আমি নিয়মিত নতুন নতুন সেরা সেরা ব্যবসা আইডিয়া নিয়ে ভিডিও আপলোড করি। ধন্যবাদ। এখন যুগটা AI এর, আর এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে সঠিকভাবে কাজে লাগানোটাই হলো আজকের দিনের সেরা কৌশল। আজ আমি যে ব্যবসার কনসেপ্টগুলো শেয়ার করব তা হলো AI কন্টেন্ট অটোমেশন এবং কাস্টমাইজ মার্কেটিং সেবা দেওয়া। শুনে কঠিন মনে হচ্ছে? আসলে কঠিন কিছু না, আপনি চাইলে অল্প সময়ে খুব সহজেই রপ্ত করে নিতে পারেন। চাকরি করার পাশাপাশি প্রতিদিন মাত্র ১ থেকে ২ ঘন্টা সময় খরচ করে অফিসের ল্যাপটপ, মোবাইলে বা বাসায় বসেই এই সেবা দিতে পারবেন। ভাবুন তো, ছোট থেকে বড় প্রতিটি ব্যবসা এবং কন্টেন্ট ক্রিয়েটরদের চায় নিয়মিত কন্টেন্ট আর অটো রিপ্লাই সিস্টেম চালু রাখতে। আর এই কাজটি করতে পারলেই খুঁজতে খুঁজতে ক্লায়েন্টরা আপনার কাছে আসবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে সেরা তিনটি ব্যবসা। চলুন খুব সহজ করে বুঝে নেওয়া যাক কিভাবে ও কী কী কাজ করবেন। আইডিয়া ১, কন্টেন্ট অটোমেশন। ChatGPT, Claude বা জেমিনি এর মতো AI দিয়ে আর্টিকেল, সোশ্যাল কন্টেন্ট আর নিউজ লেটার অটোমেশন করা যায়। আইডিয়া ২, কাস্টম চ্যাটবট আর অটো রিপ্লাই সিস্টেম। ব্যবসা বা কন্টেন্ট ক্রিয়েটর ওয়েবসাইট আর সোশ্যাল মিডিয়া ইনবক্স অটোমেট করে দেওয়া যায়। আইডিয়া ৩, AI content calendar. প্রতিটি ব্যবসায় কন্টেন্ট আগেভাগে পরিকল্পনা করে অটো পাবলিক করা যায়। মজার কথা হলো, প্রতিটি সেবা থেকে মাসে ৫০ থেকে $৫০০ পর্যন্ত ইনকাম করা যায়, যার বাংলাদেশি টাকা মূল্য প্রায় ৬০ থেকে ৭০ হাজার টাকা। আর এই সেবাগুলো দিতে খুব অল্প সময়ে আর খুব অল্প খরচ দরকার। আর ভাবুন, যদি ৫০টি ক্লায়েন্ট ম্যানেজ করতে পারেন, তাহলে মাসে $২,৫০০ থেকে $২৫,০০০ পর্যন্ত ইনকাম করা যায়, যা বর্তমান বাংলাদেশি টাকার মূল্য ৩ লক্ষ টাকা থেকে প্রায় ৩০ লক্ষ টাকা পর্যন্ত। এটি শুধু কল্পনাই নয়, খুব সহজেই বাস্তবায়ন করা যায়।
কিভাবে শুরু করবেন? শুরু করার ধাপগুলি খুবই সহজ। ধাপ ১, ChatGPT, Midjourney বা ক্লাউডের মতো AI সেবা কিভাবে কাজ করে তা শিখতে হবে। ধাপ ২, ছোট ব্যবসা আর কন্টেন্ট ক্রিয়েটরদের খুঁজতে হবে, যেমন ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার, আর তাদের সেবা অফার করতে হবে। ধাপ ৩, খুব অল্প খরচে সেবা দেওয়া শুরু করতে হবে এবং সঠিক কাজ করে ভালো সুনাম অর্জন করতে হবে। ধাপ ৪, যত বেশি অর্ডার পাবেন তত বেশি অটো সিস্টেম আর অটোমেশন যুক্ত করে কাজটি বড় করে আরও তত বেশি ইনকাম করুন। মনে রাখবেন, আজ যে যত তাড়াতাড়ি AI শিখবে আর কাজে লাগানো সাহস করবে, আগামীর সেরা ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা তত বেশি তার হাতের মুঠোয় থাকবে। নিয়মিত AI এর খোঁজ রাখুন এবং সেবা আপডেট করুন। ব্যক্তিগত ব্র্যান্ডিং আর সঠিক মার্কেটিং করে প্রতিযোগিতায় এগিয়ে থাকুন। আর মনে রাখবেন, যত দ্রুত শুরু করবেন তত দ্রুতই সাফল্য পাবেন। আজকের মতো এতটুকুই। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক। আগামীর সেরা ব্যবসায়ী হওয়ার স্বপ্ন আজই শুরু করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।